ওরে কাতলা মাছ বাইতে গেছে রে, কাতলা মাছ বাইতে গেছে। ও ভাই বোনেরা, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তা নাহলে কিন্তু মজা টজা পাবেন না। খুব দারুণ একটা এলাকা, চলেন দেখি।
এ ভাই, তা দাঁড়ালেন কেন?
এই ভাঙ্গাচোরা রাস্তার মধ্যে যাওয়া যায় না, এখন কেতে যাবা কেতে কও না কেন?
আরে বাংলাদেশের রাস্তা কে? আরে চলেন, সামনে মেলা কাজ আছে, চলেন।
আরে না করলে আমি যাবো না, ভাঙ্গা রাস্তার মধ্যে যাওয়া।
আরে ভাই, এই সামনে বসি বাজছে ভাই,
তা এই কথা আগে কব না আমি।
টান দেন টান দেন, বসি বাজতেছে বিশাল আকারে বসি বাজছে এটাই দেন।
ফুয়ারও লিয়ে যাও। কি পাচ্ছে না? মানে বাস মানে বাস মাছ আছে।
ব্যস্ত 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 চলেন, ব্যস্ত চলেন।
প্রিয় ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি যোগীদার পাড়, আর এখানে চলছে বসি বাওয়া, মাছ ধরছে বড়শিপ্রেমীরা। তো আজকে পাখি চোখে দেখাবো, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে দিবেন। চলুন দেখি।
বাগেরহাট মানেই যেন মাছে ভাতে বাঙালি। আর এই বাগেরহাটের মানুষ মাছ ধরাই যে কি উস্তাদ, বিশেষ করে এই বড়শি বাওয়া। যে পুকুরে যে দিকেতেই বড়শি বাওয়া থাকুক, মানে চব্বিশ ঘন্টা লাগিয়ে থাকে। যেমন ধরেন আজ শুক্রবার বড়শি বাওয়ার দিন চলতিছে, গতকাল রাত হইতে এই বড়শি বাওয়া শুরু হয়, আর এই আজকের শুক্রবারের দিন বিকেল পাঁচটা পর্যন্ত। মানে ধৈর্যেরও একটা ব্যাপার স্যাপার আছে, যেটা বাগেরহাটের মানুষের সম্পূর্ণ খুব সুন্দর আছে। তো যাই হোক, আমাকেও এই বাগেরহাটের বিভিন্ন দিঘি আছে, বড় বড় দিঘি, খানজাহান আলী দিঘি, পচা দিঘি, একতারকা দিঘি, এছাড়াও এরকম বড় বড় পুকুরের তো কোনো অভাব নেই। তো যাই হোক, এইসব পুকুরই এই মাছ লালন পালন করে এবং একটা সময় এই টিকিটের ব্যবস্থা হয়, বিভিন্ন ওই সারা পুকুর জুড়ে ঘাটের ব্যবস্থা করা হয়। যারা মাছ শিকারে উস্তাদ, মানে বড়শি বাওয়ায় উস্তাদ, সেই সব উস্তাদরা কিন্তু ওই পচানি মচানি খাবার টাবার নিয়ে চলে আসে মাছ ধরতে। আর এই সারা দিন রাত চব্বিশ ঘন্টা ব্যাপী এই মাছ ধরা উৎসব চলমান থাকে। তা দেখতে যে কী সুন্দর একটা মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার। তা যদিও আমি এই ড্রোন ফুটেজটা একটু নিচে দিয়ে নিলি ভালো হতো, তো আমি নিলাম না কেন, এইটা হচ্ছে বেশি নিচে নামালি মাছ সব ভয়তে চলে যেতে পারে, আর যারা মাছ শিকার করতে আইছে তাকেও একটু বিরক্ত বোধ হতে পারে, যার কারণে আমি একটু উপরেতেই এই শটগুলো নিছি। তো যাই হোক, আমার এই ভিডিওর জন্য তো আর তাকেও অসুবিধা করা যায় না। তো কেমন লাগতেছে এই এলাকাটা সবাই জানাবেন এবং পাখির চোখে কেমন লাগতেছে সেটাও কবেন। আর যে জায়গায় বসি বা হবে আমার একটু খবর দিয়েন, আমি এসে তুলে ধরবো সুন্দর করে। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি করে একটু শেয়ার টিয়ার করে দিন। আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি একটু শেয়ার টিয়ার না দেন তা কিরামটা এখন। এই যে ভিডিওর প্রথমেই দেখা দিলাম যে এই যে মাছ ধরে মেলা সময় দোস্তাদোস্তির পরে তারপরে ওই যে জাল ভরে দিয়ে তারপরে মাছ উঠে, এই দৃশ্যগুলো খুব ভালো ঠায়। বিশেষ করে যদি দশ পনেরো কেজি বা বিশ কেজি আধমন ওজনের যদি মাছ পায় তাহলে তো কোনো কথাই নেই, সারা পুকুরি জুড়িয়ে একটা ওইসই পড়ে যায়। তো যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘ করতেছি না, আজকের মতো বিদায় নিলাম। আর এই যোগীদার পাড়ে কেডা কেডা আছেন কমেন্ট করে জানাবেন। যোগীদার পাড় এলাকাটা আমাদের খুব সুন্দর ঠায়, এটা আমাকে বাগেরহাট ষাট গম্বুজ ইউনিয়নের মধ্যে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গেরমে সিসলি আমার দাওয়াত দিয়েন। ধন্যবাদ সবাইকে।